Welcome back to my channel NOOR মেডিসিনে। আজ আমি যে সিরাপটার কথা বলবো তার নাম হচ্ছে A to Z syrup 200 ml এর। কী কী কাজ, কত টাকা দাম, কীভাবে খেতে হবে, এই নিয়ে আজকের এই ভিডিও। A to Z সিরাপটি শরীর দুর্বল হয়ে গেলে, মাথা ঘোরাঘাড়ি ও শরীর খুব অসুস্থর জন্য এই সিরাপটি খুব প্রয়োজন। ভিটামিন 12 রকমের ভিটামিন যুক্ত আছে এই সিরাপে। মাল্টিভিটামিন অ্যান্ড মিনারেল ও যুক্ত আছে এই সিরাপ। MRP হচ্ছে 190 টাকা। এর খাওয়ার নিয়ম হচ্ছে দিনে দুইবার, দুপুরে ও রাত্রে 7.5 ml করে বড়দের ও ছোট বাচ্চাদের 5 ml করে। এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। Thank you for watching this video.